প্রথমটি হচ্ছে যে আপনার আমাদের সভাপতিত্ব করেছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির এই সভার আমাদের দলের সহপ্রাপ্ত চেয়ারম্যান যেন সাহেব উপস্থিত ছিলেন প্রায় সবাই ডক্টর খন্দক হোসেন ব্যস্ত জমি সরকার মির্জা আব্বাস অনলাইনে ছিলেন ডক্টর আব্দুল খান জনাব আপন ইসলাম খান আমি নিজে যারা আমি খুশির মোহাম্মদ চৌধুরী জনাব সালাউদ্দিন আহমেদ বেগম সলিমার রহমান জনাব ইকাল হাসল মহমদ চুকু মেজর অফিসার মতো বীর বিক্রম অধ্যাপক ডিজ হোসেন আমরা এই সাইবার সুরক্ষা যেটা আপনার খসড়া করা হয়েছে এই খসড়াটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং বিস্তারিত আলোচনা হয়েছে এটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য নিয়ে আগামী দু একদিনের মধ্যেই আমাদের একটা প্রেস কনফারেন্স আমরা আলাদাভাবে এটা অনুষ্ঠান মঈন খানকে প্রধান করে প্রফেসর এ করা হয়েছে তারা এই বিষয়টার উপর একটা পেপার রেডি করবেন সেটা নিয়ে আমরা আবার আপনাদের সামনে আসব তৃতীয় আলোচনা যেটা হয়েছে এটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার যে বক্তব্য এটা অনেক পুরনো বিষয় হয়ে গেছে ইতিমধ্যে বিশেষ করে নির্বাচন বিষয়ে যে বক্তব্য ছিল যে শেষের দিকে অথবা আপনার পরবর্তী বছর অর্থাৎ ছাব্বিশের মাঝামাঝি সময়ে বিষয় নিয়ে আলোচনা হয়েছে অনেক দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে আমরা মনে করি যে এত বিলম্বে বিলম্বিত করার কোন কারণ নেই মনে করি এখন যেহেতু আপনার নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং আপনার মোটামুটি একটা স্টেবিলিটি এসছে আপনার গভর্নেন্সের মধ্যে গভর্নমেন্টের মধ্যে সেই ক্ষেত্রে এই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমার মনে হয় যে আপনার বোধ এই মাসের সেই বোধ আপনার নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিটি সেটার মধ্যে রিপোর্ট এসে যাবে হ্যাঁ কালকে দেবে সুতরাং আমার মনে হয় না যে এটা আমরা আরো বিলম্বিত করার প্রয়োজন আছে কারণ যত বিলম্ব হচ্ছে তত রাজনৈতিক এবং আমরা বারবার করে বলছি যে আসলে নির্বাচিত সরকারের কোন বিকল্প নেই এটা গণতন্ত্র সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময় অর্থাৎ আপনার জুলাই অগাস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব এবং আমরা এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলির প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি এরপরে পরে আপনার আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে সেটি হচ্ছে যে দ্রব্যমূল্যের ক্রমাগত যে উদ্যোগতি এই উদ্যোগতিতে আমরা একদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যদের মূল্য বৃদ্ধি ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি অন্যদিকে ভ্যাট ও অন্যান্য করের হার বৃদ্ধি অর্থনীতির নেতিবাচক প্রভাব ফেলবে বলে সবাই মনে এ বিষয়ে একটা বিস্তারিত তথ্য সম্পর্কিত সংবাদ সম্মেলন হয়েছে জনাব খসরু মাহমুদ চৌধুরী কে আহ্বায়ক করে আপনার আমাদের চেয়ারপারসন উপদেষ্টা জসমাম জাভিউল্লাহ কে নিয়ে একটি কমিটি হয়েছে ইনারা অবিলম্বে অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যেই তারা এ বিষয়ে একটা প্রতিবেদন দেবেন যেটা নিয়ে আমরা আবার আপনাদের সামনে আসবো এখানে আমরা মনে করি যে শুধু সমালোচনা করলেই তো হবে না আমরা এটার সম্পর্কে আমাদের ভাবনাটা কি আমরা কিভাবে আপনার এই মূল্য দেখছি বা আপনার কর বৃদ্ধিটাকে দেখছি সেটাকে আপনার ইতিবাচক দিকটা কি হতে পারে আমাদের প্রস্তাব কি থাকতে পারে এই সমস্যাটার সমাধানের সেই প্রস্তাব নিয়েও আমরা আসব তো এটাই ছিল আমার আজকের মূল বিষয়গুলো আশা করি আপনারা বিস্তারিত পাবেন অবশ্যই এক মিনিট আমরা এই সময়টা আপনাদেরও একটা ভূমিকা আমরা আশা করি ভূমিকা হচ্ছে ইতিবাচক ভূমিকা যারটা শুধু সমালোচনার জন্য সমালোচনা নয় আপনার এই জিনিসটা আমাদের সবসময় এখন সময়টা আপনার খুবই সেন্সিটিভ সময় খুবই গুরুত্বপূর্ণ সময় আমরা জাতি এখন একটা আপনার অত্যন্ত ক্রান্তিকালে অবস্থান করছি এখন এই থেকে এই গণতন্ত্রের উত্তরণের যে পথটা এই পথটাকে আমরা কোনো মতেই যেন আপনার এটাকে খুব বেশি বাধাগ্রস্ত না করি সেই আহ্বানটা আমাদের সকলের প্রতি

পুরো দেশের পুরো জাতির হচ্ছে আপনার এই জাতীয় সংসদ নির্বাচনের ওপরে এবং ক্রাইসিসটা ওই জায়গাতেই গত তিনটা নির্বাচন হতে পারেনি এবং মানুষ সেই জন্যই তারা নির্বাচনের মধ্য দিয়েই যে গণতন্ত্রের উত্তরণের যে পথ সেটাকে তারা সুগম করতে চায় না লোকাল গভর্নমেন্ট ইজ নট দ্যাট মানে ওইটা তো আপনার জাতির সমস্যার করে না আপনার দেশ চালায় না ওটা তো লোকাল গভর্নমেন্ট চালায় দেশ চালায় কিন্তু আপনার জাতীয় সংসদ আইন করে জাতীয় সংসদ গণতন্ত্রের মূল বিষয়টা কিন্তু হচ্ছে আপনার জাতীয় সংসদ এটা যদি ফাংশনাল হয় এটা যদি ইফেক্টিভ হয় তাহলে গণতন্ত্র হয় ইফেক্টিভ হয় একটা বলেন তারপরে প্রশ্ন আছে এই সম্পর্কে একটা একটা যৌক্তিক বিষয় লোকাল গভর্নমেন্ট তো বাংলাদেশের স্থানীয় পর্যায়ে এবং দুনিয়ার সব দেশেই দুটা স্তর একটা হচ্ছে কেন্দ্রীয় আর একটা হচ্ছে লোকাল তো আমাদের লোকাল গভর্নমেন্টের মূল ভিত্তিটা কোথায় ইউনিয়ন পরিষদে এখন এই সরকার তো আজকে পাঁচ মাসের মধ্যে ইউনিয়ন পরিষদটা বাতিল করে না এখানে যে লোকাল নির্বাচন করবো ইউনিয়ন পরিষদ বাদ দিয়ে তারপরে তো উপরের দিকে পৌরসভা বলুন উপজেলা বলুন সেটা তো আরো উপরে কাজে একদম তৃণমূলের যে লোকাল গভর্নমেন্ট সেটা তো হচ্ছে ইউনিয়ন পরিষদ তো সেই ইউনিয়ন পরিষদ যদি বাতিলই না করা হয়ে থাকে তাহলে সেখানে নির্বাচন কিভাবে আর নির্বাচনের জন্য কতগুলো আছে তো ওই জন্য ভোটার ভোটালি রেডি এটা শুধু যে আপনার বেশি দিন লাগার কথা এক মাসের মধ্যেই আপনার যদি হালনাগার কেউ করতে চায় সেটা করতে পারবে এটাও ঘোষণা আছে এরপরে আপনার হচ্ছে যে সব ফর্ম করা নির্বাচনের প্রেজাইডিং এটা করতে আপনার এক দুই মাসের বেশি সময় লাগার কথা না সুতরাং সবই তো তৈরি আছে এবং নির্বাচন কমিশনার বলেছে যে আমরা রেডি নির্বাচন করার জন্য আমরা তৈরি আছি এবং তারা জাতীয় সংসদ নির্বাচন করার জন্যই তৈরি আছে এবং তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে দুটো নির্বাচন একসাথে সম্ভব না সুতরাং এটা আজকে জাতির স্বার্থে আমাদের আমি নিজে অবাক হই আমরা অবাক হই আর কি এরকম একটা ক্রিটিক্যাল মুমেন্টে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে থেকে এটা গেলো এক নম্বর দুই নম্বর নির্বাচন পেছানোর চিন্তাটাই বা আসে করতে কারণ এটা তো আপনার একদম প্রথম ব্যাপার আপনি দেশকে যদি একটা লাইনের রেল লাইনের উপর ঠিক তুলতে চান সংস্কার তো আছে সংস্কার একটা চলমান প্রক্রিয়া আমরা এতে সংস্কারের সবচেয়ে বড় আপনার মানে তৈরি করেছি আমরাই আগে দিয়েছি সে কবে দু হাজার ষোলোতে আমরা আপনার বিশ দিয়েছি আমরা বাইশ সালে আপনার একত্রিশ দফা দিয়েছি প্রতিটি আপনার দফার মধ্যে সংস্কার আর সংস্কার চলমান প্রক্রিয়া আমরা তো সবচেয়ে বেশি সংস্কার করেছি

তাই না সুতরাং বিচার তো রাজনৈতিক সরকাররা করে সবচেয়ে কথা হচ্ছে যে আপনি আপনারা বিএনপি আমাদের উপরে যে অত্যাচার কার উপর হয় না এমনকি আপনার অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা এবং জামাত ইসলাম সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে আমাদের উপরে তো অত্যাচারটা সবচেয়ে বেশি হয়েছে আমরা ফ্যাসিস্টদের বিচার করবো না তো কে বিচার করবে আর যদি আমরা ক্ষমতায় আসি কে করবে আর যেটা শুরু হয়েছে এখান থেকে সরে যাওয়ার কারো কোনো উপায় নেই অবশ্যই বিচার কিন্তু আবার বিচার তৈরি করেও করা যাবে না তৈরি করলে ওই বিচার কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে সুতরাং এটা একটা প্রক্রিয়া যেটা চলবে এবং সেটাকে অবশ্যই আমরা শেষ করবো এই ব্যাপার কোনো সন্দেহ নেই প্লিজ আপনি আমরা একটা সরকারের উপদেষ্টা মাহবুব আলম সাহেবের কাছ থেকে আমরা একটা আপনার ওই ঘোষণার ফর্সাপত্র পেয়েছি এবং উনি আমাদেরকে অনুরোধ করেছেন যে এই বিষয়ে আমাদের মতামত দেওয়ার জন্য বিষয়টা এত বেশি আপনার সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ যেটা একদিনের নোটিশে করা সম্ভব না আমরা এই বিষয়ে আলোচনা করেছি আমরা আরো আলোচনা করছি আমাদের অন্যান্য দলগুলো আছে তাদের সঙ্গে আমাদের এই বিষয়ে আলোচনা করতে হবে তাই নয় আপনার সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন তাদের সঙ্গে আমাদের কথা বলতে ওই জন্য যে এই ঘোষণাপত্রের মধ্যে সংবিধানের ব্যাপারেও বহু কথা আছে যেগুলো আমাদেরকে দেখতে একটা বলতে যে বিএনপি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল এর যে জন্ম সেই জন্মই কিন্তু আপনার সংস্কারের মধ্যে দিয়ে অর্থাৎ আমরা আমাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেব তিনি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়েছেন সবচেয়ে বড় সংস্কার এটা একটা মৌলিক সংস্কার ওয়ান পার্টি সিস্টেম সিস্টেম টু মাল্টি পার্টি একটা সিচুয়েশন থেকে একটা ওপেন পলিটিক্যাল সিচুয়েশন আবার অর্থনৈতিক ক্ষেত্রেও একটা ক্লোজ ইকোনমি থেকে একটা ওপেন ইকোনমি আপনার ফ্রি ইকোনমিতে নিয়ে আসা এটা আমাদের দ্বারা হয়েছে বাকিগুলো এই কেয়ারটেকার গভর্নমেন্ট সবাই বানতেছে তাই না সবাই আমরা যতটুকু বুঝি যে বোধ হয় এই কমিশন করেছে সেই কমিশন বলবেন তাহলে এই যে পনেরো বছর ধরে আমরা বললাম কেউ তো শুনল না এখন তো প্রমাণ হচ্ছে যে আমাদের কথা সেটা কিন্তু আমরা করেছিলাম দেশে বেগম খালেজিয়া কেয়ারটেকার ইন্ট্রোডিউস করেছিলাম এই বিষয়গুলো আছে আমরা আমরা পুরো সবসময় আগেতে বসে এসব সংস্কার একটা চলমান প্রক্রিয়া প্রতিদিন প্রতি মুহূর্তে বদলাতে পারে চেঞ্জ হতে পারে চেঞ্জ ছাড়া তো আমরা এগোবে না সভ্যতা এগোয় না রাজনীতি এগোয় না কোনো কিছু এগোয় না তো সুতরাং আমরা এই ব্যাপারে অত্যন্ত নিশ্চিত যে আপনি যে কথা বলছিলেন যে রিগার্ডিং ছাত্রদের ঘোষণা ঘোষণা এটা আমাদের ওই সময়টুকু লাগবে আর কি আমরা আলোচনা করছি এটার উপরে আপনারাই আজকে রিপোর্ট করেছেন যে উনি বেটার উনি হাঁটছেন আপনাদের পত্রিকারই দেখা আমি আজকে সকালে আমরা আমরা খবর নিচ্ছি উনি মানসিক দিক দিয়ে শারীরিক দিক দিয়ে আলহামদুলিল্লাহ আগের চিঠি অনেক বেটার

না এটা আপনার হতেই পারে যে আপনার প্রত্যেকটি রাজনৈতিক দলের তাদের সক্রিয়তা আছে চিন্তা ভাবনা আছে তাই না তো আমরা মনে করি আমি তো আপনাকে আপনাকে বললাম যে এই কারণে এটা নির্বাচনটা দ্রুত করা সম্ভব আপনার অসম্ভব কিছু না দ্বিতীয়ত হচ্ছে যে জামাতে ইসলাম তাদের নিজস্ব দৃষ্টিমন্ত্রী বলেছেন আমরা আমাদের বলছি আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের সকলের সঙ্গে আমরা কথা বলছি ইতিমধ্যে বলেছি প্রত্যেকেই তারা একমত যে নির্বাচন দ্রুত হওয়া দরকার এই ব্যাপারে কোন দ্বিমত আমাদের মধ্যে নেই দলের কথাই তো বললাম সমমনা দল আমাদের যারা যুগপদ আন্দোলন করছেন বা আপনার বাম দল ডান দল যতগুলো আছে সবাই ইতিমধ্যে আপনি দেখেছেন কমিউনিস্ট পার্টি ইতিমধ্যেই তারা স্টেটমেন্ট দিয়েছে আমরা যদিও আমাদের সঙ্গে নাই তারপর কিন্তু ওনারাও স্টেটমেন্ট দিয়েছেন

না আমরা তো প্রথম থেকে বলে আসছি না যে ভারতের সঙ্গে আমাদের যে চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলোকে জনসম্মুখে উপস্থিত করা উচিত এমনিতে পার্লামেন্টে করা উচিত ছিল কিন্তু সেটা জনসম্মুখে উপস্থিত করা উচিত এবং কোন চুক্তি গ্রহণযোগ্য হতে পারে না যেটা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে এটা কোনো মতেই আপনার বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না আর আমি ধন্যবাদ দিই আপনার আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন গিয়ে তারা এই ব্যাপারে করে অত্যন্ত শক্ত একটা স্ট্যান্ড নিয়েছেন যেটা বাংলাদেশের জন্য সম্মানজনক থ্যাংক ইউ